পুরোনো দিনের ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য টুম্পা আসার সময় নিয়ে আসলো আজকে, যা কিনা দামি দামি হোটেল রেস্টুরেন্টেরকেও হার মানাবে। একের ভিতরে তিন পদ করলাম। আর কি হয়েছে জানো তো, গ্রাম বাংলার এই ঐতিহ্য ছোট্টবেলায় দেখতাম নতুন জামাই অতিথি আপ্যায়ন কিংবা পুজো পার্বণ, ঈদ, সারা গ্রাম একদম মা জেঠিমাদের ছোটো বড় সবাই এই বানানোর জন্য ধুম পড়ে যেত। কিন্তু এখন তো আর দেখাই যায় না, হারিয়ে গেছে। তবে কিছু সংখ্যক মানুষ আছে এটা করে। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। বাসায় একটু কাজ হচ্ছে মিস্ত্রি দাদাদের, তার মধ্যে আমি সকালের সব কাজ বাজই শেষ করেছি। সকালে টিফিন করাও শেষ, এদিকে দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি গো। তার মধ্যে এমির জন্য মাংস বসিয়েছি, অন্য চুলাতে আমি ডালটা বসিয়ে দিলাম। এর মধ্যে মাছটা আগে থেকে লবণ দিয়ে একটু মেখে ধুয়ে নিয়েছি। এটা ছিল আমার শোল মাছ। শোল মাছ দিয়ে মানে শোল মাছটা আমি না ওইভাবে ছুলিনি, আজকে এইভাবে নিয়েছি। দেখি এই শাশুড়ি মা যেভাবে রান্না করতো ভুনা ভুনা একটা, সেইভাবে করব। এর মধ্যে ডালটা আমার ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। ভালো করে মানে ভালো করে ঘুটে নিচ্ছি। ডালটা প্রেশারে দিয়েছি অবশ্য, এমনিতেই ঘুটে যায়, না ঘুটলে হয়, তারপরেও একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। সিদ্ধটা ভালোই হয়েছে। এর মধ্যে কিন্তু আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি কড়াইতে ভেজে নিচ্ছি। শোল মাছটা বেশি ভাজবো না, কম করেই ভাজবো। আর দেখা যায় ছোটো ছোটো করাও যেত, কিন্তু করিনি গো আজকে। এই তোমরা তো দেখলেই এইভাবে নিয়েছি পিস পিস হিসেবে। যাই হোক, এর মধ্যে এই যে মানে টমেটো দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। অন্য চুলায় মাছটা ভাজা হয়ে গেছে। মাছের জন্য মাছের ভুনাটা করার জন্য পেঁয়াজও দিয়ে দিলাম। এর মধ্যে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে একটু ধনে পাতা, তারপর একটু একটা বোম্বে মরিচ দিয়েছি। জাল হবে না, তবে ফ্লেভারটা না আমার কাছে বেশ ভালোই লাগে। আর অনেকে না ভয়ে খেতেই চায় না, কিন্তু ফ্লেভারটা আমার এত ভালো লাগে। ডাল ফোড়ন দেওয়ার সময় যে একটা ফ্লেভার হয় না, সেটাও অনেক ভালো লাগে। এর মধ্যে আজকে লবণ ছাড়াই আমি ডালটা রান্না করে ফেলেছিলাম। এখন চেক করে দেখি লবণই দেইনি গো। আর এর মধ্যে কিন্তু আমার এই যে মাছের জন্য যে ভুনাটা করব সে মশলাটা প্রায় কষিয়ে নিয়েছি। এই যে ডালটা কিন্তু এর মধ্যে হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর ইয়ার ডালটা এই যে ফাইনালি, ডাল না হলে তো আমাদের চলেই না, দেখা যায় আমার বিশেষ করে আমারই চলে না, তোমাদের দাদা ভাইও সেরকম। এর মধ্যে এই যে মাছের ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে গেছে। মাছটা কিন্তু আমি বেশি ভাজিনি গো, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে আর খুব কমই ভেজেছি মাছটা, মানে এই ইয়ে মাছটা দেখো ভুলে যাই কম বলার সময়, মানে শোল মাছটা না অনেক টেস্ট মাছ, মানে লাউ এইসব দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে ভুনা, তারপরে এমনিতে তরকারি দিয়েও বেশ ভালো লাগে। আমি আজকে টমেটো দিয়ে ভুনা ভুনা একটু টকটক লাগবে, বেশি টমেটোই দিয়েছি গো। পেঁয়াজ দিয়ে এই যে দেখো লাল লাল হয়েছে, কিন্তু টমেটোটা বেশি দেওয়াতেই কিন্তু এমন রকম লাল লাল হয়েছে। ঝাল কিন্তু তেমন হবে না, আর ঝাল মোটামুটি আমি খেতে পারি, তোমাদের দাদাভাই আবার তেমন খেতে পারে না। এর মধ্যে অন্য চুলায় আমি ভাতটাও বসিয়ে দিলাম। এর মধ্যে করবো আরেকটা কি করবো জানো তো, ওই যে শোল মাছের মাথা আর লেজ যে ছোট অংশগুলি আছে না, সেটা দিয়ে একটু মানে একটু পেঁপে আলু দিয়ে একটু তরকারি করবো। এখন কিন্তু ভালোই গরমটা পড়েছে, মানে গরমটা পড়াতে না দেখা যায় এরকম একটা তরকারি যদি হয় না খাওয়া পাতে, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগে। মানে এটা খুবই কম মশলা, এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া তারপর কোনো মশলা তেমন কিছুই দিইনি, হালকা একটু রাঁধুনি বাটা দিয়ে নিব। নর্মালি আমি আমাকে যে দেখো শুক্তো শুক্তো একটা করি না, সেই রকমটাই। এর মধ্যে এই যে দেখো আলু, শোল মাছের মাথা লেজ দিয়ে আলু আর পেঁপের তরকারিটা হয়ে গেছে। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, শরীরও ঠান্ডা থাকে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তার মধ্যে এই যে মাছের দিয়ে একটু ভর্তাও করবো, দুটা পিস আমি রেখে দিয়েছিলাম। পুরো একটা মাছ কিন্তু আজকে রান্না করে ফেলেছি, মানে একের ভিতরে তিন পদ করলাম, মানে সেটাই বলেছি ভিডিওর প্রথমে। আর একের ভিতরে তিন পদ মানে মাছ দিয়ে ভর্তা, মাছ দিয়ে এই যে পেঁপের তরকারি, মাছের ভুনা, একটা মাছ দিয়ে তিন পদ হয়ে গেল না। এর মধ্যে এই যে বাটটা হয়ে গেছে, বাটটা ঢেলে নিলাম। আমি বরাবরই এভাবেই ঢেলে নিয়ে দেই। আর এই যে দেখো থালা বাটি কিন্তু অনেকটাই আজকে জমে গেছিলো, মানে মিস্ত্রি দাদা একটু কাজ করছে, মাঝখানে একটু চাটা দিয়েছি, তারপরে একটু কথা বলছি না, সেজন্য থালা বাটিগুলো জমে গেছে। আর ভর্তাটাও কিন্তু আমি বানিয়ে নিচ্ছি, পাটাটা এইভাবে ধুয়ে নিচ্ছি। আমার পাটাটা না একটু এরকমই, মানে অনেকে হয়তো দেখলে বুঝবে যে আমি পরিষ্কার করি না, আমি কিন্তু প্রতিদিনই পরিষ্কার করি। তারপরে এটা না এই কালো যে সেটটা পড়েছে না, সেটা উঠে না। এর মধ্যে রান্নাবাড়ি শেষ, এই যে রান্নার রুমটা পরিষ্কার করে নিয়েছি এমির জন্য। এই যে খাবারটা মেখে নিয়েছি, এমিকে খাবারটা দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমাদের টুম্পা চলে আসলো। আর টুম্পাকে দেখে এমি যা করতেছিল, আমি তো এতক্ষণ ভিডিও করিনি, আর টুম্পা না ভিডিওতে আসতেও চায় না, সেজন্য বেশি একটা নিতেও চায় না। এদিকে টুম্পার পাপা কিন্তু দুষ্টামি করছে, তারপর মানে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, তার শরীরটাও বেশি ভালো না দাদার, আর সেই জন্য আর আগে থেকে বলেনি, আমাকে সারপ্রাইজ দিয়েছে গো টুম্পা এসে। এই যে দেখো এমি কিন্তু খুবই খুশি কেউ আসলে। তার মধ্যে দাদা কিছু ইয়ে টিয়ে ছিল, এটা কিন্তু অনেকক্ষণ পরে ফিরে আসছে, সবারই খাওয়া দাওয়া শেষ। আর এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব, এখন আর খাবো না। আর এর মধ্যে কিন্তু প্রায় সন্ধ্যাও হয়ে গেছে, আর অনেক কিছুই আনা হয়েছে। এখানে ছিল মানে বা কেক, তারপর বাটার বন, তারপর পাউরুটি, তারপর পিৎজা, বার্গার, তারপরে আরও কি কি ঠান্ডা, এরকম সব কিছুই ছিল। সবগুলি না আমি <laughs> মনে হয় নিইনি, হয়তো বা ভিডিওর ক্লিপ কেটে গেছে। এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, সব বিকেলে সব কাজ বাজ শেষ। এখন সন্ধে পুজোটা দিয়ে তারপরে দেখি কি করা যায়। তার মধ্যে এই যে সন্ধে পুজোটা দিয়ে নিচ্ছি। সকাল সন্ধ্যে সন্ধে পুজোটা কিন্তু বেশ ভালোই লাগে দিতে। আর সন্ধ্যাটা দেওয়ার পরে কিন্তু রাত্রটা আর এর মধ্যে টিফিন করব। তার মধ্যে এই যে অন্য কিছু কিন্তু হোটেলের খাবার ছিল, মানে বার্গার টার্গার, সেটা কিন্তু খেতে ইচ্ছে করে না। এই যে দিদি পাঠিয়েছে, মানে এই পিঠাটা যে কি ভালো লাগে, ভিডিও শুরুতেই তো বলেছিলাম, মানে এই পিঠাটা সত্যি এখন আর পাওয়া যায় না। আমি তো একটা সময় দিতাম, এই শহর বাড়িতে এসে না আমার আর দেওয়া হয় না। দেখা যায় লোকজন হলে সবার সাথে মিলেমিশে এটা দিতে ভালো লাগে, খেতে সত্যি কথা অনেক ভালো লাগে। বাসায় এত কিছু আছে, এত কিছু না খেয়ে আমার শুধু এটা খাওয়ার জন্যই মনটা আনচান করছে অনেকক্ষণ থেকে, আনার পর থেকেই যেন আনার পর থেকেই যেন আমি তখনই মনে হচ্ছে এটা আগে বেজে খাই। আর দিদি প্রতিবারই আমাকে দেয়, দিদি আবার এটা বানায় আর কি, মানে টুম্পার মা আমার দিদি। তার মধ্যে আলুর পাঁপড় এবার দিয়েছে। আমি আবার অত কিছু কই না, এখন আমার আলসেমি লাগে বা বাসায় একা থাকলে না সত্যি কথা খাওয়ারও তেমন হুক ওঠে না, করারও কিন্তু তেমন একটা হুক ওঠে না। এর মধ্যে এই যে পাঁপড়টা ভেজে নিয়েছি, আলুর আলুর চিপস। তোমাদের কার কার পছন্দ বলো তো এটা, আর কে কে খেয়েছো? গ্রাম বাংলায় সত্যি এইগুলো হাতের বানানো এই খাবারগুলো সব কিছুকে হার মানাবে। একটু চিনি দিয়ে নিচ্ছি, অনেক সময় লবণ দিয়েও ভালো লাগে। কার কোনটা ভালো লাগে আমাকে কমেন্টে জানিও তো। আমার চিনি বা নুন তার দুটাই ভালো লাগে, আমি নুন চিনি দিয়ে মানে আগেই খেয়ে নিচ্ছি। দেখো এক প্লেট কিন্তু ফিনিশিং হয়ে গেছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Okay, tata, bye bye.